ভারতের স্টার্টআপ ইকোনমিস্টকে সাধারণ স্তরে মেলে ধরার লক্ষ্যে বেঙ্গল ই-সামিট 2025 শীর্ষ সম্মেলনে উদ্যোক্তা আইইএম-ইউইএম গ্রুপ। এই ইভেন্টে মোটামুটি 5টা ক্যাটাগরি রয়েছে। 25 জন ইন্ডাস্ট্রিয়ালিস্ট এন্টারপ্রেনার এখানে আসছেন তাদের ফান্ডিং করার জন্যে। এবছর অংশগ্রহণ করেছেন 500 জনেরও বেশি। এবছর এটা দ্বিতীয় এডিশন। সমগ্র ভারতবর্ষের প্রিমিয়ার কলেজগুলি অংশগ্রহণ করেছে। পূর্ব ভারতে এমন উদ্যোগ এই প্রথম। বিভিন্ন কর্মশালা ও প্যানেল ডিসকাশনের মাধ্যমে উঠে আসে স্টার্টআপগুলির প্রযুক্তিভিত্তিক উন্নয়ন, পরিষেবা ও পণ্যের নিত্য নতুন উদ্ভাবনের ভাবনা। এই অনুষ্ঠানে startup expo, pitch perfect, Investopia প্রভৃতি ইভেন্ট শিক্ষার্থীদের নতুন দিশার সন্ধান দেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট অধ্যাপক বনানী চক্রবর্তী, আইইএম-ইউইএম গ্রুপ। ছিলেন শুভামি বায়োফার্মার founder and director doctor Shubhalakshmi Ghosh, মেটকোর director Nilanjan Roy, chief strategy officer and head of India operation এক্সাভালু সহ বিশিষ্টজনেরা।
আমরা আমাদের ছাত্রছাত্রীদের আইইএম-ইউইএম গ্রুপের শুধুমাত্র আমাদের যে নাম প্লেসমেন্ট প্রোভাইড করা, আমরা বেস্ট প্লেসমেন্ট প্রোভাইডিং ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি তাই নয়, আমরা আমাদের ছাত্রছাত্রীদের মোটিভেট করি অন্টারপ্রেনারশিপ অ্যাজ এ ক্যারিয়ার নেওয়ার জন্য এবং এই ইভেন্টটি, পার্টিকুলার ইভেন্টটি সেই ডাইরেকশানেরই একটা ইভেন্ট। এখানে আমাদের সমস্ত ছাত্রছাত্রী যারা সারা বছর ধরে বিভিন্ন ইনোভেটিভ আইডিয়াস নিয়ে কাজ করে, সেই ইনোভেটিভ আইডিয়াসগুলো থেকে কিভাবে তারা সেটাকে স্টার্ট আপে কনভার্ট করতে পারে এবং অন্টারপ্রেনারশিপকেও কিভাবে অল্টারনেটিভ ক্যারিয়ার অপশান হিসেবে নিতে পারে, সেইটাই তাদেরকে শেখানোর আমাদের একটা উদ্যোগ।
এই ইভেন্টটার মোটামুটি পাঁচটা ক্যাটাগরি। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে ইনভেস্টোপিয়া, যেখানে স্টুডেন্ট বা বাডিং স্টার্ট আপরা তারা তাদের আইডিয়াগুলোকে পিচিং করবে এবং প্রায় 25 জন ইন্ডাস্ট্রিয়ালিস্ট এন্টারপ্রেনাররা এখানে আসছেন এবং তাদেরকে ফান্ডিং করবেন। এছাড়াও আছে আমাদের start up expo, pitch perfect, mind master এবং চ্যাট জিপিটি আর বিজনেস হ্যাকাথন। এবারে পার্টিসিপেশনের সংখ্যা প্রায় 500-রও বেশি। এখানে পার্টিসিপেশন করেছে যেমন সমগ্র ভারতবর্ষের বিভিন্ন প্রিমিয়ার কলেজ থেকে।
শিল্প পরামর্শদাতা থেকে শুরু করে বিনিয়োগকারী, বিজনেস লিডার ও আরও বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এই আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শুভদীপ মান্নার রিপোর্ট, Calcutta news.